আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আর এই যে দেখেন যে আমার যে জামাই সে কি করতেছে।
হুম।
সে হলো
আমাকে বাড়ির সম্পদ,
বলি আজকে পরিচয় দিয়ে দিলাম।
প্রথমত তো সে আজকে আমার রাইখা যাইতেছে, এটা অনেক বড় অন্যায় করতেছে, যেটা আমি চাই নাই, এক। আর দুই হইলো সে আমাদের বাসা থেকে এই যে দেখেন
আড্ডা দেওয়ার সুযোগ করে দিয়ে গেলাম, হ্যাঁ মাল থাকলো না।
সম্পদ দিয়ে যেতেছে, সম্পদ
সম্পত্তি নিয়ে যেতেছে, আর আমার ভাবির মুখ কালা হয়ে গেছে গা। দেখেন আমার ভাবির সয় সম্পত্তি সব আমরা লয়ে যেতেছি।
দিকে আমার
আর এই তোষকটা হচ্ছে, আমি আপনাদের বলে দিই এই তোষকটা কিসের তোষক। এই তোষকটা হচ্ছে আমি যে ফ্লোরে ঘুমাইতাম, এই যে এইখানে
ডালা বিছনা করে
ফ্লোরে ঘুমাই বললে গান নিয়ে নাই।
ডালা বিছনা করে ঘুমাইতাম, তখন হচ্ছে গিয়া
এই অভ্যাসটা রয়ে গেছে রে, আমি বাড়িতে ডালা বিছনা করে ঘুমাইবো।
এই যে তোষকটা বানাইছিলাম যে আমি ফ্লোরে ঘুমাবো, কারণ যেহেতু আমার কোমরের ব্যথা, আমি শক্ত জায়গায় ঘুমাইতে পারি না, এই জন্য হচ্ছে এই তোষকটা বানাইছিলাম। আর এখন সেই তোষকটা আমি নিয়ে যাচ্ছি। আমার জিনিস আমি নিতেছি, তাতে আমার ভাবির মুখ কালা হয়ে যেতেছে।
আবার জিগাই
আরে কি দুনিয়ায় বসবাস করি।
কালাই যেটা আমার আমার এটা আমগো সংসার কি, আমার শাশুড়ির সংসার।
না ওই যে বিলাল ভাইয়ের কথা বললাম না যে মেয়েদের বিয়ে হয়ে গেলে গা হাজার সম্পত্তি থাক।
হ্যাঁ, তো এই যে কাপড় চোপড় যে নিয়ে গেলাম, এসব দিয়ে কিছু কইলো না।
তো সেই সময় তো কইছে কি নিয়ে যাস গাট্টি বইরা না কইয়া বললাম না যে
গাড়ি ভরে ভরে যা আসলো সব লেগেছে, ওটা টিনটাও নেই।
গাট্টি বইরা বইরা কি নিয়ে যাস, হ্যাঁ আঙ্গরে না কইয়া তাহলে
আমি তো পর বলে তো আর কে জিনিস না,
হ্যার হ্যার বলতে যা ছিল মনে করো,
কাচ্চা বাচ্চা লয়ে গেছে।
কাচ্চা মাইচা সব লেগে গেছে,
আমি গেড়ি লেওয়া লাগবো না, এ দিমু না আমার নাড়ি আমি দিমু না, আমি থয়ে যাবো কে
কাচ্চা মাইচা লেগে গেছে। না আসলে এটা তোষু খেয়ে উলে দিতেছে।
আর আইব না আঙ্গ তো কোনো দিন, আরে দিয়া যাইতেছে গা।
যা
আইবো না, এটা কই আইবো না কা, আমি যার দিন আসে একদিন আইবো,
এই যে সব জিনিস লইতেছে গা, এলে আর আইব না।
না চিন্তা করতেছে
আমি যার দিন আসে একদিন আইবই, পিছাটা ফিরাইল আইব।
আমি খামাখা মনে করেন যে টাকা খরচ করে একটা তোষক বানাবো, কাজে তোমার একটা তোষক আছে, তাই না?
আছে।
যেটা তোষক বানামো, যে টাকাটা দিয়ে আমি তোষক বানামো ওই টাকাটা দিয়ে আমি তুমি মিলায় খাইলাম।
ওরা তোর আমাকে লাগতেছে না, নিয়ে যাক গা।
খাইলাম।
এই যে কালকে তোর 500 টাকা খাইছি না।
যেটি আমাকে লাগবো সেটি লয়ে গেছে, আর এটি লাগবো না এটা কি করবি, লয়ে যাক।
না দিব না।
হ্যাঁ।
যে ভাই ঠিক কথা কইছে, যেডি লাগবো হেডিও
কি
যেটি লাগবো সেটি লয়ে গেছে, আমি তো নাই করে
লেগে গেছে গা, যেডি লাগবো না হেডিও লেগে গেছে।
কি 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 লাগবো তোমাকে?
সেটি লয়ে গেছে গা।
তুমি কি নিয়ে গেছি আমি?
একটা চাদর আসলে চাদরটা তুই লয়ে গেছো।
বিছনার চাদর।
হ্যাঁ, বিছনার চাদর এখন কসবি আবার কথা কইতে এলে আবার দরকার চালাইতেছে না আমার লাগে।
এই করো মা, এটা দাও চলো। এই যে
দেখেন কেমন ঝগড়া করে।
কি করছে কি জানি কয়, বিয়ার আগে তিনটা চাদর কিনছে, এই তিনটা চাদরের মধ্যে তিনটা চাদরই কম বেশি বিছান লইছে, এই একটা চাদর বাইক করে লয়ে গেছে গা।
এটা ছাড়বো না।
এই যে সবুজ যে চাদরটা ওখানেও বিছানো চাদরটা লয়ে গেছে।
এবারে খাইলে খাটে দি ছাড়ো।
আচ্ছা, আমি তিনটা চাদর কিনছি, একটা চাদর নিছি, কি হয়েছে?
বিয়ার দিন চাদর কিনে দিকে ওই করে রয়েছে, কইছে না চাদর কিনে দিতে পারব না। 4000 টাকা দিচ্ছি কলবাড়ির বাড়িতে লেগে, মাতার বাড়ির বানাইতে লেগে, বিছে চাদর কিনতে লেগে, আর লেগে তোষক বানাইতে লেগে 4000 টাকা দিছি। জিগা এই চাদর তো সব কিনে এরপর ঘরে তো পুরান চাদর লেগে গেছে।
কেমন
এমন ফকির পুরান গেছে এমন ফকির ফকির
আমার এতক্ষণ কইছে ভাবির কথা আর মার কথা কও।
এই যে দেখ আমার আজকে কেমন শাল টেক দিতেছে সবাই মিলে, আমার জিনিস আমি নিতেছি।
আজকে সব
একটা তোষক লয়ে যাবা,
আমি বাইরে নিতাম না, আমি এটা নিতাম না।
এটা তো আমগো লাগতো না, এটা আমগো লাগতো না।
যাই মা গেছে
এটা তুমি নিতেছো, এটা আমি নিতেছি।
চাদর হলো
তাহলে তুমি নিয়ে যাও,
আশ্চর্য।
আমি পিছিয়ে টানতে পারতাম খাটে,
আমি এখন করতে বাইরে যাই।
বলো দে তুমি মাস
না আমি বলো দিই।
মাইন্ডে লাগে উইলা যাবে না ফুললা যাবে।
অনেক ফুলে যাবো গা, ফলছে ফলছে,
ই কো
আরে উইলা যাবে।
লে যাও।
কান্দা না মাথা লিবা। আমার বাপটা কি কয়, আমি নিরিবিলি বইয়া রইছি।
আল্লাহ
আমি এই দুঃখে কষ্টে কাঁদতে কাঁদতে বাবার বাড়ি ছেড়ে চলে যাব,
এই ঘটনা।
যাও না।
যাও গো ভাই, তোমার আমরা কিছু কমবো না।
আর আসিব না বাবার বাড়ি।
আর আমার ভাই ফুলার বদলে সে তোষক নিয়ে চলে যাচ্ছে।
সে ফুলেই চলে যাচ্ছে তো চোখ দিয়ে।
কে আপনার ভাই ব্যস্ত আছে, গেতেছে।
ভাই বাঁচতেছে, তার ভাই আসতেছে, আর একটু থাকেন।
আর একটু থাকলে এরপর লুচি যাবে ফুইলা ঠাস করে ফুটে যায় এরকম হয়ে যেতে হবে।
বাস্ট হয়ে যাবো গা, বাস্ট হয়ে যাবে।
লুচি ফুলার আগে লুচি চাপা।
হ্যাঁ
এই কইরো সুন্দর মতো নাই ওগুলা বাইরে আনার আগে ফোন
ঠিক আছে
এই যে
দিও।
ঠিক আছে।
ওই কো তেলের বোতলটা আর
গেলাম মা, গেলাম আমি।
ওগুলো তো চিনে না,
হ্যাঁ
কারে
আচ্ছা দাও।
আচ্ছা।
কারে
সারা পাত্তা চাষতে পারি।
সারা সাথে চাষ করে।
সারা তো যাস তো কেডা?
রেডি।
বিছনা পরোটা লিয়ে বইছে সব কটার লিয়ে।
আল্লাহ, এই যে ইয়া বিছনার উপরে আমি দিছিলাম
আমি চা দিই, তুই বললি দেখবি না, তলায় বইছি পরোটা নিয়ে খাইতে দে।
না, একটারও আমি ডাকি নাই যে আমার লগে বয় খা। কে
ওরা সবাই নিজে থেকে আইয়া রুটি লইয়া বাড়ি থেকে, তারপরে মানে নিজ দায়িত্বে সব কাজ করছে।
আমি জানি
না, এই দোষ তো কখনোই আমি নিব না, কাহারা দিন দিলেও নিব না। এত অপমান সহ্য করার পর যে তোমাকে বাসা চা খাইতেছে, তুমি শুকুর আদা করো। তোমরা যে অপমান করছো।
দেন আমাদের জিনিস নিয়ে গেল আর আমাকে চা খাই না বলে আমরা শুকিয়ে গেলাম।
তোমার মার আবার একটু ডাক দিতে শারিফা, তোমার আম্মুরে বলো তো।
হুম। ও নাহার, আর ওই সময় কইছিল এই নাহার, কি কয়?
তোমার পাল্টাই হেলামু, আমার বাবার অন্য মেয়ে বিয়ে করামু।
হায় হায় শারিফা, এই কথা তুমি বলতে পারলা?
ওই স্বার্থপর, ওই দুনিয়া স্বার্থপর, এদিকে সারতে যায় এদিকে ইয়ে করে।
হ্যাঁ। একমাত্র আমার সারাফাত ভাইটাই অনেক ভালো তাইলে মনে হইতেছে। না ভাইয়া, তুমি কি কখনো তোমার মারে পাল্টাই আনবা?
এই ওই দিন কালা কি কইতেছে জানো?
কেমন
এর আগের বার যখন আইলাম কইতেছে কি, কইতেছে আর মায়েরা মারছে। হ্যাঁ, কয় কি ফুপু আমার মা আমার মারছে। আমি কি মারলো? কয় হ। আমি কি খারাপ ভালো না? কয় হ। আমি কি তোমার মারে বাইর করে দিবে বাসার থেকে। পরে চিন্তা করতেছে কতক্ষণ, চিন্তা করার পরে কি মারে যদি বাইর করে দাও তাহলে রান্না করবো কি, আমরা খামো কই থেকে? সারা বছর টাকা কি তুই চিন্তা করিস না, দাদি কামের থেকে আইয়া তোরা রাইন্দা দিব।
আই খাই গো, সত্যি ঘটনা। আবার আরেক ফির যখন কইছিলেন তখন আবার ওই ঘরে যায় কান্তা ছিল না?
তুমি খাওয়া দিলা দাও খাইতে ভাই বাবুরে ভেঙে দাও।
আজ আমি থাকতে একবার কইছিলেন, তখন ওই ঘরে যায় কান্তা ছিল শারিফা। ওই দিন আবার মায়া লাগছিল মাল দিকে।
ওদের আবার মার লাগা মা।
আজকে আমি চলে যাবো, তোমার নিব না।
চলেন আন্টি।
এই না হ্যাঁ, চিনিটা একটু দিয়ে যাও, চায়ে চিনি কম হয়েছে।
না চিনি দিলে একটু ভালো হতো।
ও চিনিটা দিলে একটু ভালো হতো।
আমার নানু জীবনে এমনি কয় নাই।
তোমরা খাই তো কুল পায় না, ওরা মার খাইব কোন দিক দিয়া?
তিনজনে ভরায় ভরায় চা দিয়ে লইতাছে, এটা আবার মুনিয়ার মানটি খাইব বলে।
মুনি আমার এই চাই দিব।
নে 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 খা,
আর আমার পোলায় তো হুন্ডা চালানে ব্যস্ত কি।
কি খা।
তাই নে চা ঠান্ডা হয়ে গেল।
এই তুই সব খাইস না, একটু দে। ও দেখ সব খেলে।
আমার তো ঠান্ডা বরফ হয়ে গেছে।
না ঠান্ডা হয়নি।
এর মধ্যে ওঠে।
হ্যাঁ
বাস বাস আর না,
সারা তোমার ভেঙে দাও, তুমি তো এটা খাইবা না, অর্ধেক দাও ওরা ভেঙে,
ওই করে খাইতে পারবো নি,
ও খাইতে পারবো না, খাইতে পারবো না সব।
অর্ধেক।
ওই খালি চারটা পিঠটা হেলাই দিতে পারবো। শান্ত আছে, শান্ত থাক।
ওইসে তাকে মন বসে চা খায়া। হ্যাঁ তোরা একটা কি শুরু করছ, কিসমত কাটা করে লাইলে আমাকে।
আন্টি
হ্যাঁ গরম করে দিই।
খাইছে।
হয়েছে কেটে দাও।
দোকানে আমগো বাসার নিচেই তো এই সমস্ত দোকানগুলো।
দেখ পোলাপানে কি ক্যাসকিসি ক্যাসকিসি লাগাই দিছে।
কি হইছে?
ওইটাই তো বলতেছি, কারণ আমগোকে এমন কোনো কিছু নাই যে ওনারা না করবো, ওরা
বাবু ভাই নিয়ে আইছে কি দেখাইতেছে
ওইখানে
একটা যে কোনো জিনিস নিয়ে গেলে তোমার বললেই হয়।
মামা কি নিয়ে আইছে আরে দেখ,
আর আমি বাইরে এসেছি
এই কি নিয়ে আইছে লেগারে দেখ।
দুপুরে একটু পরে, দুপুরে একটু পরে না দোকানপাট অনেকগুলো বন্ধ ছিল, বুঝেন না।
হয়তো বা।
আর এটা এটা যে ই করছি, এই কাগজটা ছিল না তখন, এমনিতে নিয়ে গেছিলাম, পরে ওর বাপ এই কাগজটা দিয়ে করে দিছে।
তোমরা ওইদিকে বাসা নিছো, ওদিকে বাসাগুলো এমনি পুরানো।
ওই বিল্ডিংটাও পুরানো,
ওইদিকে না নিয়ে তুমি এসে এই এদিকে একটু সামনে নিতে পারলা না।
ওই বিল্ডিংটা এমনিও পুরানো। আমি কি করবো, আর বাপের লই না আন্টি আমার
আর বলে এটাই ভাল লাগে। বাসায় গ্যাসের সমস্যা, বাসায় পানির সমস্যা, মানে বাসায় যে কত সমস্যা।
রায়বাজার মসজিদের ওদিকে তোমার ভাড়াটিয়া বাসাদের ভিতরেও ভালো ভালো বাসা পাওয়া যায় খুঁজলে।
না আন্টি আমার সমস্যা,
পোলাটা এত ক্যাস ক্যাস করে।
পোলার ঝাড়ি চুরি বাঁচলাম না।
অন্তত পরিবেশও ভালো পাইতো। তারপর যেরকম সচিব গল্লিতে, তারপরে হচ্ছে আরো রয়েছে ওদিকে গল্লিগুলা, শালি গল্লিতে তোমার ভালো ভালো বাসা পাওয়া যায়।
ও আব্বু খুঁজা বাইর করছে এটা, আমি কি করবো? আর আমি অনেক খুঁজি পাই না, আমার পছন্দ হয় না। মানে এটা ওর বাপে কইছে যে দেখতে পারবো না, এটাই লমো, তা না আমি কইছি ঠিক আছে তাহলে। কি কি
তো এই তো ওরা হইলো, এগুলো তোমাদের কে আইনা দিছে? হ্যাঁ, তোমার কে আইনা দিছে এগুলা? হ্যাঁ শারিফা, শারিফা কে আইনা দিছে? আর এগুলো তোমাদের আইনা দিছে কে? হুম, কেডা কে আনছে?
কি হয়েছে?
বাবা আসছে।
এত রাগায় কই থেকে তোর আজকে?
দেখেন ঘর দুয়ারের কি অবস্থা করে রাখছে। এ ভাবি, আপনার হাসির আয়া যদি দেখে যে ঘর দুয়ারের এই অবস্থা, গাইলে থুইব না।
আর আমি সে চুম্বই দুইটারে
প্রত্যেকটা ঘরের অবস্থা খারাপ।
ওই ঘরে কিছু নেই, এই ঘরে সমস্যা। আর ওই ঘরে তুই
না খাইতে পারে আমার এনে দিছে ঠাইসে ঠাইসে, আমার পোলারে দিছে, ওইটা আমার দিছে। তুই খা,
কামড় দে,
আমি খালি দেই আর পোলার শাসন দি।
কামড় দে, ওই দে, ওই দে।
আমাদের খাবি না কে মাছ তুই খা।
খাও, আমি খাম না,
এই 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 এরম করে
গালে দিলে কয় এই
খাও, হয়েছে, যাও বসো।
ওদের মা একটু খাইতে চাইতেছে, খাওয়াই দাও।
এমন করে ওই বাসায় এমন করে দুনিয়া দাঁড়িয়ে খেয়ে লয়।
মা একটু খাইতে চায়, মা একটু খাইতে চায়, খাওয়াই দাও।
আরে পাশের ঘরে একটু সমস্যা আছে বুঝছেন, চিচিরারে থাপ্পড় দিছে এমন ভাবে, চিচিরা কান্দা
তো এই সারাফাতের বাবা আসছে। সারাফাতের বাবা হলো সারাফাতের জন্য। এগুলো কি সারাফাত?
তারা মহিষগুলা সরাই দে।
হ্যাঁ সারাফাত, হ্যাঁ সারাফাত, হ্যাঁ এগুলো কি খাবার?
সারাবাতের মুড অফ, সারাবাতের খাবারটা ভাগাভাগি হয়ে গেছে।
এগুলো কি খাবার সারাফাত? নাম কি এই খাবারের? বলো একটু।
বর্গার গোশ দিয়ে বানানো।
Chicken burger.
কে আইনা দিছে? কে আইনা দিছে?
Chicken burger.
হ্যাঁ বুঝলাম তো চিকেন বার্গার, কে এনে দিছে?
খাবি তুমি না?
আইসে যে কইতাছে আইছে।
কে আনছে ভাইয়া? ভাইয়া আইছে? হ্যাঁ ভাই।
ভাই
আমগো জানলা দিয়া না একটা লোক আর ফেক্সিলোডের দোকান আর কি, ছেলেটা সারাদিন বসা থাকে ওই জায়গায় আর কাজে এটা ওই যায় কি করবো, একদিন গাড়ি ফেলে দিচ্ছে লোকটা নিচে না, এখন হলো বাইক আর বাপে কইছে কি ভাই ভাই এটা রাহেন নাইলে কোনো একটা পিচ্ছি আবার কান্তা ছিল, কইছে ওরে দিয়ে দেন নাইলে, এখন সেই লোক আবার দেয় না, কর গাড়ির অভাব নেই, ওরে দেওয়া লাগবো না, পরে এটা দিছে। এই যে ওর খেয়াল আছে যে ওর বাপে ভাই কইছে, এখন সারাদিন ওই জানলা দিয়া ভাই ও ভাই ভাই, বেড়া কয় কি কও কও তোমার নাম কি, এই সে বেড়া সারাদিন ওর কথা কয় খালি, বেড়া বইলেই শান্তি পায় না ওর লেগে, খালি ডাকতে থাকে ভাই ভাই বুড়া মানুষের মতো।
তাই আমার কি বলবো, আমাকে কি বলবা?
বলে আপু আপু।
লজ্জা লাল হয়ে গেছে রে শারমিন। আমিও সুন্দর, ও সুন্দর লাগে লজ্জা পায়।
সবাই একত্রে রেডি হইতেছি, বের হইতেছি। সবাই হচ্ছে আজকে আমাদের বাসায় যাবে। যদিও আমাদের বাসায় যাবার একটা রিজন আছে, সেই রিজনটা আপনারা পরের ব্লগে দেখতে পাবেন। আর সেটা দেখার জন্য অবশ্যই ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আর কিন্তু রিমু ভাবি যাবে না, রিমু ভাবি ইনশাল্লাহ আগামীকালকে যাবে। আগামীকালকে তাদেরকে ইনভাইট করা হয়েছে। আর পোলাপান্ডি কেমন করে রে, সুরার পোলাটা বেশি করে।
ও আমার পোলা দুনিয়া চিল্লায়।
আসলে
কে?
কোন আরে গানের দুহারে দিবা তোমার জন্য, তোমার সাইড বোতল ধরবো।
আরে হেনে দুইটা জুয়ান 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 বই না আছে, হ্যাঁ করতে একটু বেশি করে।
হ্যাঁ ঠিক হয়েছে, আঙ্গ দেখে বেশি করে।
হ্যাঁ এটা ঠিক।
আগুন আগুন উঠতেই থাকে, আঙ্গ দেখলে আগুন উঠতেই থাকে।
থাক থাক, এমন কর না, এমন কর না, এমন কর না, এটা খালামুনি খালামুনি।
না আর বাবিরা তো আছে, আগুনই লাগতেছে কিন্তু।
পাওয়ারফুল লাগতেছে।
আর তোমার মুখে একটু পোছাই দিয়ে দেখি।
আমার অন্য পাইতাছি না।
আর কিছু করো না, চল আঙ্গ বাসায় যা পুষাইও।
আমার অন্যটা দেখছি সাদাটা,
কে উনি না পয়রা মাত্র থুইলেন, ওই যে নিচে নিচে দেখেন তো।
ওই যে আমার ননদের কাছে।
হ্যাঁ তো মান তোর আপু তো থুইয়া গেল গাও পারে।
কেমন করে পোলাপান্ডি এত খারাপ। তো এর মধ্যে হচ্ছে মুদি দোকানে একটু কাজ পড়ে গেল, ভাবলাম এখান থেকে নিয়ে যাই, কারণ যদিও আমার হাজবেন্ডকে নিতে বলছিলাম, এখন সে নিছে কিনা আমি জানি না, আমি শিওর না। যদি না নেয় এই জন্য হচ্ছে নিয়ে যাওয়া লাগতেছে।
আর যদি নেয় তাহলে তো নিয়ে যাওয়া লাগবে না।
না নিয়ে গেলে আর রাইখা দিব, আবার আরেকদিন খাওয়া যাবে।
আচ্ছা একটু ডাকতে ভালো লাগে।
লাইট জ্বলে না?
এই যে আমরা হইলে সবাই কোথায় যাচ্ছি? আমরা সবাই ফুপুর বাসায় যাচ্ছি।
কি সুন্দর।
আর ওইখানে হলো খেলা হইতেছে, যার জন্য ঢোল মিউজিক সব বাজতেছে। আর আগামীকালকে তো 16 ডিসেম্বর, যার কারণে হচ্ছে এত কিছু, মানে অনেক জাঁকজমক ঢাকা শহর আজকে।